আজ আমার one is to twenty three ডায়েটের সপ্তমতম দিন। যদিও প্রথম পাঁচ দিন আমি মাইন্ড সেট করার জন্য সময় নিয়েছিলাম, সেটাও ডায়েটের অংশ, কিন্তু পুরোপুরি ডায়েট না। মাঝে মধ্যে নিজেকেই প্রশ্ন করি, একটা মানুষ এত কষ্ট করতে পারে কিভাবে? পরে যখন আমার প্রিয়তমাকে দেখি তখন বুঝি এই কষ্টটা কতটা অর্থবহ। দিনের শুরু, ঘুম থেকে উঠে নামাজ, এক কাপ ব্ল্যাক কফি, অফিসের প্রস্তুতি, খাওয়ার আগে পনেরো মিনিট ট্রেডমিল, এরপর একটু রেস্ট। আজকের ইটিং উইন্ডো শুরু হয় ভিনেগার পানি দিয়ে, যেটা প্রতিদিনের মতোই। আগে গ্লাসে খেতাম, এখন কাপে খাচ্ছি, কারণ গ্লাসে বেশি পানি ধরে। চিয়া সিড, ভিনেগার পানি, আবার এরপর প্রোটিন সাপ্লিমেন্টও থাকে। এগুলা খাওয়ার পরে মনে হয় গলা পর্যন্ত খাবারে ভরে গিয়েছে, তাই কাপে কনভার্ট করলাম। আজকের খাওয়ার তালিকা: কচু শাক, ট্যাংরা মাছ রান্না, ডুমুর ভাজি, লাউ, বরবটি, পেঁপে, ক্যাপসিকাম, শসা, ঝিঙ্গা, মিক্সড সবজি, মুরগির মাংস দিয়ে রান্না, পুঁই শাক ও কাঁঠালের বিচি। আজকে ছিল সবচেয়ে বেশি পরিমাণে সবজি খাওয়া। আজ সাদা ভাত খেয়েছি, লাল ভাত রান্না করা হয়ে ওঠেনি। ভাত কতদিন খাওয়া হবে জানি না, তবে একটাই কথা, যত দ্রুত কার্বোহাইড্রেট বাদ দিতে পারবে তত দ্রুত ওজন কমবে, আর যত বেশি কার্ব থাকবে তোমার ডায়েটে তত ধীরে চলবে এই যাত্রা, তোমার ওয়েট লস। আজ প্রোটিন সাপ্লিমেন্ট খাইনি। নিজেকে জিজ্ঞেস করো না কতটা কষ্ট হচ্ছে, বরং জিজ্ঞেস করো আমি কতদূর এসেছি। তোমার ব্যথা, তোমার পরিশ্রম, তোমার নিয়ন্ত্রণ সবকিছু একদিন ঘাম হয়ে ঝরবে না, গর্ব হয়ে উঠবে। ওজন কমানো শুধুমাত্র ডায়েট না, এটা তোমার আত্মনিয়ন্ত্রণ, ইচ্ছা শক্তি এবং ভালোবাসার যুদ্ধ। প্রতিদিন একটা স্টেপ, প্রতিদিন একটা জয়। তাই থেমো না, কারণ তুমি প্রতিদিনও জয়ী হচ্ছ। সাথে থাকো, দেখা হচ্ছে অষ্টমতম দিনে। সফলতার প্রতিদিন একটু একটু করে আসে, যেমন তুমি এগিয়ে চলছো।